একদিন বেলাল মসজিদে নবমীতে আজান দিবেন সাথে সাথে ইহুদিয়া কয় বেলাল আজান ফরে দাও আগে আমার ঋণ তুমি পরিশোধ করো বেলাল বলেন রে ভাই একটু সুযোগ দাও কই কোনো সুযোগ নাই আজ রাতেই সুযোগ আছে তারা তারি করে তুমি আমার ঋণ পরিশোধ করো বেলাল বলেন আজ রাতে তো পারবো না আমাকে তিনটা দিন সময় দাও বেলাল তিন দিন সময় তার কাছ থেকে চায় নিলেন কিন্তু তিন দিনের ভিতরে তিনি ঋণ করবেন কেমন করে আল্লাহর নবীর কাছে বেলাল যায় কান্দে আমার কাছে অনেক ঋণ পায় এই ঋণটা আনছি আপনার মেহমানদের মেহমানদারি করানোর জন্য এখন তো সে আমাকে আজান দিতে দেয় না আজানের আগে আমার রাস্তা আটকায় দেয় আল্লাহর নবী রহমতের নবী বলেন বেলাল কেমন করে তোমাকে সাহায্য করব আমি নবীর কাছেও তো এমন নাই তোমাকে সাহায্য করার মতো বেলাল তখন বলেন নবী গো তাহলে অনুমতি দেন অনুমতি দেন আমি মদিনার বাহিরে কোথাও চলে যাব যাই আমি কাজ করব দিম্মুজুরির কাজ করব যা পাই তাই কাজ করব কাজকর্ম কইরা আমি তার দিনটা পরিশুদ্ধ করার চেষ্টা করব আল্লার নবী মায়ার নবী দয়ার নবী তিনি অনুমতি দিয়ে দিলেন বেলাল রাতের বেলা তিনি কাপড় চূপুর গোসাইতেছেন ফজরের পরেই বেলাল চলে যাবেন অন্য কোথাও মদিনার বাহিরে তিনি কাজকর্ম করতে যাবেন এই দিকে আমার মাজার নবীর চোখেও ঘুম নাই আমার মাজার বেলাল আজ রাত পরি আমার কাছ থেকে চলে যাবি বেলালের চোখে ঘুম নাই আমার নবীকে কাল থেকে আমি আর দেখতে পাব না সারা রাত বেলালের চোখের পানি জড়ে আর তিনি কান্দে আর তিনি কাঁদে ওই অবস্থায় আমার ভাইরা আমার ভাইরা বন্ধুরা আল্লাহর নবীর কাজে ফাজরের আগে চল্লিশটা কোট বোঝাই করা মাল আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে আল্লাহর নবী এক আল্লাহ যা জয়া বেলালকে খবর দাও বেলালের ঋণ পরিশোধ করতেছেন আল্লাহ নিজে একটু জোরে কন্যা সুবাহান আল্লাহ ফজরের আগে সাহাবি যায় বেলালের ঘরে আওয়াজ দিলেন বেলাল তোমার ঋণ পরিশোধ করার জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে আনিছে আনি তোমার মসজিদ নবমীতে ডাকেরি বেলা বেলাল মসজিদে নবমীতে দৌড়ে আইসে দেখেন চল্লিশটা উঠ বুঝাই করা মাল মায়া নবী বলেন বেলাল মদিনা থেকে তোমার চলে যাওয়াটা আমার আল্লাহ পছন্দ করে নেই আমি নবী বেনে নিতে পারি নাই তোমার দিলের হালত আর আমি নবীর দিলের হালত আমার আল্লাহ দেখছেন আল্লাহ পাক রব্বুল আমি তোমার ঋণের জিম্মাদারি নিয়ে যাও যতগুলি টাকা ওই ইহুদি পাইবো আরো যারা পাইব ঋণগুলা পরিশোধ করো বাকি মাল গরিবদেরই ভিতরে বন্টন করে দাও এ ভাই একজন বলতেছিলাম দেখে না লাফাকারা পুলামিনীর কাছে কত দাম হয়ে গেলেন কালো বেলা বংশের কোনো মর্যাদা ইজার ছিল না আর বংশীয় মানুষ ছিল আবুজাহেল মাটির সাথে মিশে গেল ঠিক কি না আবু জাহেল হিরো থেকে জিরো হয়ে গেল বেলাল জিরো থেকে হিরো হয়ে গেল ইমান আমলের কারণে। সাহাবাই কেরাম বলে নবি গো বেলালের আজান একটু সমস্যা কি সমস্যা কই আস্বাদ ও বলতে পারে না জিব্বার মধ্যে সমস্যা কখন জিব্বায় সমস্যা তৈরি করেছে উমাইয়া উমাইয়া হয় রাতী আল্লাহ তালা মোৰ জিভ্বা ডাইরেক টান দিয়া বেড় কইরা এই জ্বার মধ্যে প্যারেক ঢুকাই দিছিল জ্বার মধ্যে প্যারেক ঢুকাই দিছিল যে জিভ্বায় আল্লাহ আল্লাহ জিকির ক এই জ্বা নিয়ে রাখবো না কয়ে প্যারেক ঢুকাই দিছিল। এজন্য হাজতে বেলালের মুখে একটু সমস্যা হইত আসাদু বলতে পারতেন না বলতেন আসাদু শিন উচ্চারণ করতে পারতেন না সিনটা ভালো করে উচ্চারণ হতো না সাহাবাই কেরাম কয়া রসুল্লাহ ওগনবীজি ভালো করে একজন মুয়াজিন নিযুক্ত করে ফেলেন নবী সাহাবাইকেরামের পরামর্শ নিয়া অন্য একজন সাহাবিকে মুওয়াজিন নিযুক্ত করে দিলেন এশার নামাদের পরিণবী বলেন বেলাল ফজর থেকে আর দেওয়া লাগবে না এই শুনতেই যেন বেলালে হাফির মাথায় আসমান বেঙ্গে পড়লো এসারে নামাজ পরে সবাই যার যার করে চলে যায় কিন্তু মসজিদে নবমী কে কে গেলেন না শুধু একজন তিনি আর কেউ নন তিনি বলেন বেলালে হাবসি মসজিদে কোনায় খাম্বার কিনারায় বহিষা বহিষা চুকের পানি জড়া মালি ও মালিক তোমার হাবিব চাকরি থেকে বাতিল করে দিছি ও মালিক আমি তোমার হাইকোর্টে আমি আবেদন করালাম আপিল করলাম হাইকোর্টে নিম্ন আদালতে আমার চাকরি বাতিল উপ উচ্চ আদালতে আমি আপিল করলাম মাওলা এই সিন উচ্চারণ করতে পারি না কেন আল্লাহ তোমার নাম নেওয়ার কারণে আমার এজন্য আমি উচ্চারণ নিতে পারি না এটা তো আমার কোনো দোষ না আল্লাহ হয় তুমি আমার জিজ্ঞা ভালো করে দাও নতুবা আজান বদলায় দাও আল্লাহ হয় মালিক আমার জিব্বা তুমি ভালো করে দাও নতুবা আমি যেভাবে বলি এইভাবে আজান বানায় দাও আল্লাহু আকবার একবার আল্লাহ গুয়া একবার কতুমুর আব্দার আল্লাহর দরবারে আল্লাহ পাত্র বলে আমিবিন তার হাবিব কি জানে দিছেন বন্ধু আজহান বদলিবে না আমার বেলালের জিব্বা যেভাবে আছি এভাবেই থাকবে জ্বাও ভালো হবে না আমি আল্লাহর নাম নেওয়ার কারণে জ্বা যে খত এই ক্ষত আমি আল্লাহ বেলালের হাঁসুড়ির মাঠে দেখতে চাই হাঁসুড়ির মাঠে বেলাল আমাকে তুই দেখাবে যেমন অবস্থায় আছি অবস্থায় থাকবে আযান অবতলিবে না ভাইরা বন্ধুরা ফজরের আযান দিলেন অন্য একজন মুয়াজ্জিন আযান হয়ে গেল নামাজের টাইম হয়ে গেল আমার নবী মায়ার নবী তিনি বের হয়েছে হুজুরকে নামাজ পড়াবেন মসজিদে নববীতে সাহাবাই کرام সবাই অপেক্ষায় মায়ার নবী হুজুরকে বের হয়েছেন নামাজ পড়াবেন কিন্তু সূর্য তো ওঠে না রাত তো না ফজরের নামাজটা পড়তে হয় একটু রাত যখন শেষ হয়ে যায় সাদিকের পরে ফজর যখন শুরু হয় একটু আকাশটা বর্ষা হওয়া শুরু করে তখন শুনলাম ফজরের নামাজ পড়া সম্বন্ধ আমার নবী ওই সময়টার অপেক্ষা করেন একটু আকাশটা ফর্ষা হবে কিন্তু না না অন্যদিন যেই টাইমে আকাশ বর্ষা হয়ে যেত আজ ওই টাইমে আকাশ হইতেছে না অন্ধকার শুধু আরো বাড়তেছে অন্ধকার শুধু বাড়তেছে ভিতর অস্থিরতা অস্থিরতা আল্লাহর নবীর কই সকাল হয় না আকাশ তো পরশা হয় না আল্লাহর কাছে নবী জানতে চাইলেন মালিক ও মালিক কেমত কি তুমি গোটায় দিবা নাকি আল্লাহ কেমত কি হয়ে যাবে নাকি বুঝতেছি না গো আল্লাহ নাকি আমরা কোন আজবের সম্মুখীন আল্লাহ বলে বন্ধু কি হয়েছি ও মা কেন এখনো সকাল হয় না ফর্শ হয় না ফজরের নামাজ তো পড়ব কিন্তু এত অন্ধকারে কেমন করে নামাজ পড়ি আল্লাহ ফজরে আজান বুঝি হয় এখনো বুঝি ফজরের টাইম হয় নাই ফর্স হয় নাই জিব্রাইলে আমিন দ্রুত নেমে সে মায়ার নবীকে জানায় দিলেন নবী গো কেমন করে সকাল হবে গ নবী মদিনার মসজিদে ফজরের আজান তো এখনো হয় নাই নাই আল্লাহ নবী বলে ভাই জিব্রাই অন্য দিনের চেয়ে আজান তো আরো সুন্দর আজান হয়েছে শুদ্ধ করে আজান হয়েছে শুদ্ধ করে আজান জিব্রাইল আমিন কয়ে নবী গো জানি না তবে অন্য দিনের আজান আমরা আসমানের ফেরেস শুনতে পাইতাম শুধু আমরা না আরশের মালিক আরো সে বৈশা শুনতেন কিন্তু আজ তো আজান কজের ফেরেশতারা শুনি নাই আল্লাহ নিজেও শুনে নাই এজন্যই রাত শেষ হইতেছে না ওগো নবীজি বেলাল আযান নাদ পর্যন্ত রাত কিন্তু పోহাবে না ভাই আর নবী দয়ার নবী কইবে লাল আমার আল্লাহর কাছে এত দাবি হয়ে গেছে বেলাল আমরা তো বুঝতে পারি নাই বেলাল দ্রুত আযান দাও বেলাল আজান দিলেন রাত তখন দিনের আভাস দেখা গেল জুর করুন আল্লাহ রমজান শরীফ মায়ার আর নবী শেহরি রমজানের সেহরি খাওয়া কি শূন্য ঠিক না সেহরি খাওয়া শূন্য একটা সেহরি খাবেন শূন্য হবে তবে যদি কেউ সেহরি না খায় রোজা হবে না তা না সেহরি যদি কেউ ঘুমের তাহলে খাইতে না পারে রোজা হবে উনি যদি রোজা রাখতে চায় রোজা রাখতে হবে রোজা রাখতে চায় না রোজা রাখতে হবে সেহরি না খাইলেও রোজা রাখতে হবে তবে সেহরি খাওয়াটা সুন্নত বহুত বড় সুন্ন এই উম্মতে টাইমটা জন্য আল্লাহ পাক স্পেশাল একটা সুযোগ দিছে যেটা আগের উম্মতের ছিল না এমনকি ইসলামের শুরুতে ছিল না মায়ার নবীর কাজে যখন রমজানের বিধান নাদিল হইছে তখন রোজার সিস্টেম ছিল অন্যরকম সিস্টেমটা কেমন ছিল সিস্টেম ছিল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবে এর পরে ইফতার করার পরে ইফতার করার পরে যদি কেউ ঘুমায়া পরে তাহলে আর খাওয়ার সুযোগ নাই ঘুম থেকে ওইটা রাত যদি থাকেও রাত যদি থাকেও রাতে আর খাওয়ার সুযোগ নাই ঘুমায় গেলি তার ঘুম থেকে রোজা শুরু এখন রাত বারোটার সময় সে ঘুমাক রাত বারোটার থেকে তার রোজা শুরু হয়ে গেছে একদম পরের দিন সেই ইফতার পর্যন্ত মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে এটা ছিল ইসলামের প্রথম জমানার রোজার বিধান এতে করে নবীর একজন সাহাবি হজরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনের সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক এই আয়াত নাজিল করছেন নবীরই সাহাবির ব্যাপারে হজরত কায়েস রাদি আল্লাহ তাল্লাহ ইনি একজন দিন মজুর ছিলেন একজন কৃষক ছিলেন সারা দিন জমিতে সে মরুভূমিতে কাম কাজ করেন রোজা রেখা কাম কাজ করছেন ইফতারের সময় আসছেন আইসা তিনি বিবিরে বলতেছেন বিবিগ সারা দিন কাম করছি খুব ক্লান্ত কিছু আছে ইফতারি কিছু আছে ইনি বলে আমি আপনার কাছে আনতেছি ইফতারি রেডি নাই রেডি করে আনতেছি আপনি একটু ধৈর্য ধরেন একটু ধৈর্য ধরেন কইতে সারা সারাদিনে ক্লান্ত মানুষ তো একটু খালি হেলান দিছেন আর হেলান দিতেই ঘুম চলে আসছে বলুন তো দেখি ঘুমাইলে পরে আর খাওয়ার সুযোগ আছে বুঝছেন উনি গেছেন ক্লান্ত মানুষ তো দেখবেন রিক্সাওয়ালা মানুষ হঠাৎ করে একটা গাছের নিচে যখন ক্লান্ত হইয়া মাথাটার মাথাটাকে হাতে হাত ধরে বালিশ বানাইয়া যখন খালি সর নাক ডাকয়া ঘুমাইতে শুরু করে ঠিক না ঘুমায় যা তো উনি ঘুমায় গেছে বেবি সব আসছে আইসেই যখন দেখে বিবি স্বামী ঘুমায় গেছে ইন্না আলিল্লাহ রঞ্জি তখন উনি ঘুম থেকে লাভ দিয়ে উঠছে দুজন হাত পা সেই একদম অসহায় হয়ে দাঁড়াই নিয়েছে বিমিশাপ কান্দতেছে স্বামীগো এখন তুমি কেমনে রোজা রাখবা রোজা তো রাখবাই তুই রোজা রাখতে গেলে এখন অবস্থাটা কি হবে সারা দিন গেছে তুমি কিছু খাও নাই এখন ইফতার করবা একটু দেরি হইতে তুমি ঘুমায় গেলা ঘুমাইছো তো এখন আর তোমার খাওয়ার সুযোগ নেই এখন কেমনে কি করবা এনে না খাইয়া এই রাত থেকেই রোজা রাখা শুরু হয়েছে সারাদিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত আবার সারা রাত গেল না খাওয়ায় পরের দিনও রোজা শুরু হয়ে গেছে পরের দিন রোজা শুরু হয়েছে যখন দুপুর হয়ে গেছে তখনই উনি ওনার মাঠেই যেখানে কাজ করতেছে বেউশ হয়ে পড়ে গেছে বিবিষাব আল্লাহ নবীর কাছে গিয়া বলতে যে রাসুলাল্লাহ আমার স্বামীর এই অবস্থা আল্লাহর নবী রহমতের নবী আল্লাহর কাছে আবদার করলেন মালি আমার উম্মতের জন্য বিধানটা কঠিন হয়ে গেছে আল্লাহ একটু আসান করো সাথে সাথে আল্লাহ পা জিব্রাইল আমিন মারফতে কোরআনের আয়াত নাজিল করে ওই সাহাবির দিকে লক্ষ্য করে আল্লাহ জানাই দিলেন বন্ধু আজ থেকে তোমার উন্মতির বিধান আমি আসান করে দিলাম ঘুমাইলে আর রোজা শুরু হয়ে যাবে এমন না সারা রাত সেহরি পর্যন্ত সে খাইতে পারবে এখন ঘুমাক আর উঠো খাওয়ার টাইম সারা রাত তাহলে নবীজির সাহাবিরাও উন্মতির জন্য রহমত ঠিক না একজন সাহাবির কারণে আমরা রোজার বিধানটা আসান পাইছি আর নাইলে কিন্তু আমাদের এই রকমই হইতো খালি একটু ঘুমাইবেন শেষ আর খাওয়ার সুযোগ নেই রোজা শুরু হয়ে যেত এই সাহাবির ঘটনার পরে রোজার বিধানটারে আল্লাহ আমাদের জন্য সহজ করে বলেন সকাল থেকে নিয়ে মাগরীব পর্যন্ত ইফতার পর্যন্ত তোমরা রোজা রাখবা খাইবা না পানি পান করবা না আর ইফতারের পর থেকে নিয়ে সেহরি পর্যন্ত সারা রাত তোমরা যখন মন চায় যা খাও তোমাদের জন্য সে সুযোগ করে দেওয়া হয়েছে আল্লাহ নবী সেহরি খাইতে বসছেন বেলালে হাফসি আজান দেবেন ফজরে আজান মোয়াজিন সাবরা আজান দেওয়ার আগে ইমাম সাহেবের একটু খবর নেই বেলা হাফির দিয় কুতালও ফজরে আজম দিয়ে দিবেন সেহীতায় শেষ হয়ে গেল তিনি তো চিন্তা করতেছেন আমার নবী এখনো কি তিনি খানা খান নাকি খানা থেকে সেরে ফেলছেন একটু জায়গা দেখে আসি বেলাল চলে আসলেন আল্লাহর নবীর কামরাই আইসে দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন আর নবীর সাথে আর একজন অপরিচিত মানুষ খানা খাইতেছে আল্লাহর নবীকে খানা খাওয়া দেখেই বেলাল ডাক দেওয়া বলতেছে নবী গেহরির টাইম শেষ হয়ে গেছে গো নবী আর খানা খাই না আল্লাহর নবী দেখে বলতেছেন বেলাল কি কইস বলে নবী গো সেহরি টাইম শেষ ঠিক আছে বেলাল চলে গেছেন বেলাল মনে মনে ভাবছেন তাহলে তো নবী এখন খানা শেষ করে ফেলবেন বেলাল চলে গেছেন চলে যাওয়ার পর একটু পরে আজান দিবেন আসছেন কই দেখি কে নবী এখনো খানা শেষ করছেন নি আয়া দেখেন নবী এখনো তিনি খানা খাইতেছেন বেলাল ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ সেহরি টাইম শেষ খানা খায়েন না নবী কয় ঠিক আছে বেলাল আবার চলে গেলেন যাই একটু পরে আজান দেওয়ার আগে ভাবতেছেন যে দেখি দেখি এখনো নবী খানা খায় শেষ করছেন আইসে দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন এইবার হজরত বেলাল বলিয়া রাসূল আল্লাহ কুদার কসম ওগো নবী সেহরির শেষ যেই মাত্র বেলাল কয় কুদার কসম সেহরি টাইম শেষ তখনই মায়ার নবী কয় কি তাড়াতাড়ি গোসল সেহরির টান শেষ বেলান কসম খেয়ে ফেলছে সেই শেষ নবী যা আসিলোর সাথে সাথে হাত থেকে ফালাই দিছেন দুজন অপরিচিত একজন মানুষ নবীর সাথে খানা খাইতে বসছেন সেই অপরিচিত মানুষ আর কেউ নন তিনি হলেন জিব্রাহিলে আমিন ফেরেস্তাদের সর্দার আমিন মায়ের নবীর সাথে সেহরি খাইতেছেন ওই অবস্থায় দুজনে খানা বন্ধ করে দিলেন এরপরে নবী ফজরের নামাজ পড়ালেন নামাজ পরে নবী মিম্বরে বসলেন বৈশই নবী ডাক দিলেন বেলাল কাছে আস কাছে আইনে বলেন বেলাল প্রথমবার যখন তুমি বলছো নবী গো সেহরির টাইম শেষ কিন্তু জিব্রাহিল আমারে বলতেছেন নবী গো সেহরির টাইম আরো আছে খান সুহান আল্লাহ কইতেন না ভাই তুমি বলছো সেহরির টাইম শেষ জিব্রাহিল আমারে কয় না আছে টাইম খান দ্বিতীয়বার যখন তুমি বলছো সেহরির টাইম শেষ তখন জিব্রাহিল বলেন না গো নবী আরো আছে খান তৃতীয়বার তুমি যখন বলছো সেহরির টাইম শেষ তখন টাইম ছিল কিন্তু যখনই তুমি কসম করে ফেলছো কসম কোদার সেরি টাইম শেষ তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন কে জিবরাইল যদিও সেরি টাইম শেষ ছিল কিন্তু আমার বেলাল কসম খেয়ে ফেলছে আমার বেলালের দাম আমি আল্লাহর কাছে কি পরিমাণ জানো না আমার বেলালের কসমের ইজ্জত রক্ষায় আমি আল্লাহ টাইম তাকলো অফ করে দিলাম

তুফ দা বন্দে জামিনী তুফ দা বন্দে জামাই তো রাহিমি তো কারিমি তো জামি আই তো বসিরে তো ময়দী তুমু দিল্লি তো মালিকিল আৰুষি একটু জো একটু নল্লাহ ওয়াগ এক জম বলি রে জুবো যৌবন কালটা হলো আল্লাহর অলি হওয়ার বয়স বেলালে হাফসি যৌবনে তিনি আল্লাহরে খুশি করে ফেলছেন যৌবন কালেই তিনি জিরো থেকে হিরো হয়েছেন যৌবন কালেই তিনি ছিলেন গোলাম গোলাম থেকে মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়েছেন যৌবন কালেই বেলাল মসজিদে নববীর মোয়াজিম হয়েছেন আল্লাহ আকবর সুরেখা তোমার যৌবন কালটা হলো আল্লাহকে খুশি করার বয়স কারণ যৌবনে যখন যুবক আল্লাহর গোলামি করে যৌবনকালে যুবককে যখন মসজিদে পাওয়া যায় একজন যুবককে যৌবনে যখন রোজা রাখতে দেখা যায় যৌবনকালে যখন বাপমার সেবা করতে পাওয়া যায় যৌবনকালে যখন মুরব্বিদের শ্রদ্ধা করতে দেখা যায় যৌবনকালে যখন আল্লাহর ভয় অন্তরে পাওয়া যায় গান বাজনার আয়োজন করে না করে তো করে ওয়াজ মাহফিলের আয়োজন করে ওই যুবক যৌবনে অলির খাতায় নাম উঠায় না লাভরা কালকা ফিমের নবী বলেন যার গোনা করার সুযোগ ছিল সামর্থ্য ছিল এরপর আল্লাহ ভয়ে যেই যুবক গোনা করে না সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনাবে বিচার করার সুযোগ ছিল দরজা বন্ধ কইরা খানা খাইয়া মানুষের সামনে রোজাদার সাজার সুযোগ ছিল দরজা বন্ধ করে পানি পান কইরা মানুষের সামনে রোজাদার সাজার এরপর যেই যুবক যৌবনে আল্লাহর ডরাইয়া মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লার চোখে ফাঁকি দেওয়া যায় না এই বিশ্বাস অন্তরী নিয়ে

বাংলার জমিন ফরিদপুরের জমিন সিলেটের জমিন সর্বকালের সর্বযুগের সর্ব জায়গার জমিন আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গুনাগারের পায়ের আওয়াজ শুনবো আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরব তো আর কত কাল ধৈর্য ধরব আল্লা বলেন ওয়াল বাহরাই ইস্তাজিলু রাব্বহু সাগর মহাসাগরগুলি এমন প্রতিনিয়ত আবদার করে ও মালিক আমি ককসুবাজার সমুদ্র সৈকত ওই ককসুবাজার সমুদ্র সৈকতের পারে আয়শা নাফরমান কত গুনা করে আমি সমুদ্র আর কত দেখব আর কত আমি গুনাগারের গুনাহ দেখব গো মালিক আমার পারে আয়শা তোমার কত গোলাম আমার দিকে তাকায় সুবাহান আল্লাহর জিকির করে তোমার কুদরত নিয়ে ভাবে কিন্তু কত না ফরমান সাগরের পারে আইসে গুনার আয়োজন করে ও মালিক এই গুনাগার গুলি নাপাক করে ফেলেছে আমাকে অনুমতি দাও আমি পানি নাপাক জমিন পাক বানায় দিই আল্লাহ পাক রব্বুল আলমিন বলে চুপ কর এ জমিন থাম থাম আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় কেমন অপরাধ হয় কেমন গুনা হয় কেমন জুলুম হয় এরপরও আমি কেন ধরি না জানি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাপা নেই আল্লাপা নেই কোন ফায় কোন বইলা ফেরিস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন বইলা বানায় আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে খালাক তুমি আমি আল্লাহ আমার নিজের হাত দেয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সেজদা দিবে এই কপালটার তো দাম এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলে হয় না এই কপাল কোন হয় না বলল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি এই জমিনের মধ্যে এখনো এমন চারটা শ্রেণী আসি আল্লাহ বলে এখনো জমিনের ভিতরে এমন আমার কিছু বান্দা বান্দি চুল দাড়ি তার সাদা পেয়ে গেছি কোমরে তার বেতা হাঁটুতে তার বেতা আমি আল্লার কদমে সেজদা দিতে তার কষ্ট হয় এরপর কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেই তার সেজদার দিকে তাকাইলি জমিনে প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায় والشبابু খুশ আল্লাহ বলে দুই নাম্বার কোলাই আম কোন জমিনে এমন কিছু যুবক যৌবনের পাগলামি করে না গুনার আয়োজন করে না নানা যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায় যৌবনে তার মুখে দাড়ি দেখা যায় যৌবনে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তার রমজানে রোজা রাখতে দেখা যায় যৌবনে মরুপেদের শ্রদ্ধা করতে পাওয়া যায় যৌবনে আলমদেরকে তাজিম করতে দেখা যায় ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই গুনাগার জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যা এর জন্য বলি যুবক যৌবন কালটারে অনেক মূল্যায়ন করো যত আল্লাহর অলি হইছেন এই জমিনে সবাই অলি হইছেন যৌবন কালের যৌবন কালেই সবাই অলির খাতার নাম লেখাইছেন অতএব নিয়ত করো রমজানের রোজা একটা অর্গনা তারাবীর নামাজ আমি না রমজানে আমার আল্লাহ নারাজ হয় এমন কোনো কাম করবো না যখনই তুমি এমন নিয়ত করবা এমন নিয়ত করবা সাথে সাথে আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে আর মুরব্বীদের সাথে করবা না কারণ সাদা চুল মুরুব্বি আল্লাহর কাছে বড় দামি মুরব্বী বাবাজি যখন আল্লাহর কাছে হাত উঠায় আল্লাহ বলে তখন আমার লজ্জা লাগে লজ্জা রাদিয়াল্লাহু আল্লাহ আনহু একজন মুরব্বী শ্রদ্ধা করছিলেন কেমনে মসজিদে নববীতে নামাজের জন্য রওনা একটা গলি এই গলির মধ্যে একজন মুরব্বী লাঠিতে কোমরটা আস্তে আস্তে গলি পার হইতেছি আলী মনে মনে ভাবেন আমি যদি আমার মায়ার নবীকে নামাজের প্রথম রাখাতেই পাইতে হয় তাহলে আমার একটু দ্রুত যাওয়া লাগবে আর দ্রুত গেলে মুরব্বীকে একটু ধাক্কা দিতে হয় চাচা আমার একটু সাইড দেন একটু সাইড দেন এইভাবে চাপ দেওয়া যাইতে হয় কয় না মুরব্বি মুরব্বি হওয়ার কারণে আমার আল্লার কাছে বড় দামি আল্লাহদের সম্মান দেয় আমিও তার সম্মান দিব লাগলে আমার এক রাকাত নামাজ ছুটে যায় ছুটে যাবে মায়ার নবী মসজিদের নববীতে নামাজের দাঁড়ায় গেছেন আল্লাহ নবী রুকুতে চলে গেছেন আলী তোই মুরব্বীর পিছনে পিছনে আস্তে আস্তে আসতে আসতে এই দিকে আমার মায়ার নবী রুকুতে গেলেন রুকুতে যাওয়া মাত্রই এই রুকু থেকে মাথা উঠানোর আগে আল্লাহ জিব্রাইল আমিন কে পাঠা দিলে জিব্রাইল আমিন এসে বলতেছে আর রসুল আল্লাহ আল্লাহ মাথা উঠেন না গো নবী মাথা উঠেন না রুকু থেকে মাথা উঠাবেন না কারণ আপনার আলী এখনো রাস্তায় নামাজে শরিক হতে পারে নাই আল্লাহ নবী অবাক হয়ে গেলেন রুকুতি ঘটনা কি আলী নামাজি শরিক ইতু পারসানা বিদায় নবীর রুকু আল্লাহ লম্বা করতে কর এইবার নমায়ার নবী দয়ার নবী তিনি তো রুকু লম্বা করতেছেন আর জিব্রাইলে আমিন কই নবী গ আমি যখন আপনাকে বলব তখন মাথা উঠাবেন নবী তো লম্বা রুকু শুরু করে দিলেন সাহাবাই কেরাম পিছনে পিছনে তারা লম্বা রুকু করতেছেন লম্বা রুকু করতেছেন এইভাবেই রুকু চলছে চলছে লম্বা রুকু হঠাৎ করে জিব্রাইলে আমিন ডাকর নবীকু এইবার মাথা ওঠান अपन आली नाम एक जोरेक्तुम सुबह हैदार तेरा नाम से इस्लाम रखेगा हैदार तेरा नाम से इस्लाम रखेगा دنیا کی شجاعت میں تیرا نام رہے گا دنیا کی سجا میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا আল্লাহ নবী রহমত নবী নামাজ শেষ কইরা মেম্বরে বইশে ডাক দিলেন আলী এদিকে আসো নবীজির মনের মধ্যে আলীর প্রতি একটু জিদ আলী কেন আজকে নামাজে আসতে দেরি করলো আর আমার এবার রুকুতে এত লম্বা সময় কেন দিতে হলো নবী ডাক দেয়া বলতেছেন আলী রে আজকে নামাজে আসতে কেন তুমি দেরি করলা আলি কয় কই গো নমি বেশি দেরিত হয় নাই আমি তো আপনাকে রুকুতে পাইছি রুকুতে পাইছো কেমনে পাইছো হুশ আছে আমি তো আপনার রুকুতে পাইছি নবি কয় আলি তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমারে রুকুতে হ্যাং করে রাখছে তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমারে রুকুতে আটকায় রাখছে জিব্রাইলা আমি নাইস আমার কানে কানে কয় নবি গো মাথা তুলবেন না আলি রুকু পাইতে দেন হজরত আলী রতি আল্লাহ অবাক হয়ে গেলেন ইয়া রসুল আল্লাহ এত বড় ঘটনা ঘটছে আমি নবী আমি তো জানি না আল্লাহ নবী বলে জানতে হবে না আগে বলো রাস্তায় কি হয়েছে একটু কও এইবার হজ তালি কয় নবী গো আমি তো নির্ধারিত সময় বের হয়েছি জামাত ধরার জন্য কিন্তু চিকন গলিটার ভিতরে একজন মুরব্বী এই মুরব্বী মানুষের সম্মান করতে যায় আমার একটু দেরি হয়ে গেছি আল্লাহর নবীর চোখ থেকে দর দর করে পানি পরে নবী কান্দার কয়ালি রে দেখ সাদা দাড়ি সাদা চুল দুর্বল মুরব্বী মানুষকে সম্মান করলে আল্লাহ কত সম্মান তোমার বাড়া দিছে যেই দুনিয়াতে মুরব্বীকে সম্মান করবে আল্লাহ তারও মুরব্বী বয়সে সম্মানই বানায়া দিবে